চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে অমর একুশে বইমেলা শুরু হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি বিকেলে বইমেলার উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র।
২৬ দিনব্যাপী এই বইমেলা শেষ হবে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ৯টা এবং ছুটির দিনগুলোতে সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত সবার জন্য মেলা উন্মুক্ত থাকবে। এবার বইমেলায় ১ লাখ বর্গফুটের বেশি আয়তনের জিমনেশিয়াম মাঠে সর্বমোট ১৪০টি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। ঢাকা ও চট্টগ্রামের শীর্ষ প্রকাশনা সংস্থা সহ ১৪০টি স্টল নিয়ে আয়োজন থাকছে মেলায়। এর মধ্যে ঢাকার প্রকাশনা সংস্থা ৪৪টি, চট্টগ্রামের ৭৪টি, ডাবল স্টল রয়েছে ৩৩টি।
অনুষ্ঠানের শুরুতেই স্বাগত।
মাসব্যাপী আয়োজনের মধ্যে থাকছে নজরুল, রবীন্দ্র উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব, ছড়া, কবিতা উৎসব, শিশু কিশোরদের চিত্রাঙ্কন ও নৃত্য প্রতিযোগিতা, দেশাত্মবোধক সঙ্গীত এবং আরও অনেক আয়োজন। Desk news, Smile TV, Chattogram.
ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য।